আসসালামু আলাইকুম। সম্পূর্ণ অটোমেটিক 1600 ডিমের একটা মেশিন নিয়ে আসলাম। এটা 1200 সেটার, 400 হ্যাচার, সম্পূর্ণ অটোমেটিক। এটা কন্ট্রোলার ইউজ করা হয়েছে, XM18D controller ব্যবহার করা হয়েছে। এর পাশে আপনার যে বোর্ডটা ইউজ করেছে আকিজ কোম্পানির বোর্ড, আপনি আকিজ কোম্পানির লোগো আছে ওই যে নিচে। আর এই মেশিনগুলো আপনি যাদের লাগবে আমাদের থেকে নিতে পারবেন। আমরা 1600, 2000, 3000 যার যেই রকম চাহিদা ওই রকম মেশিন দেওয়া যাবে। আর এগুলো অনেক ভালো মানের মেশিন, আপনি এই বোর্ডগুলো অনেক দিন লাস্টিং করে। আপনার এই মেশিনটার যে পানির লাইন, এটাও আপনার সম্পূর্ণ অটোমেটিক। দেখেন মেশিনটার ভিতরে লুকটা দেখেন, এটার মধ্যে কুয়েল পাখির ডিম ধরবে মোট 4800। এটা দুই পাশে গ্লাস দেওয়া আছে, বড় গ্লাস দেওয়া আছে। আর ভিতরে ওয়ালিংগুলো দেখেন আমাদের। আর এটা হলো আপনার আর্দ্রতা, এখন বর্তমানে আর্দ্রতা বেশি, এর জন্য বন্ধ আছে হিউমিডিফায়ার। ওই যে উপরে পানির পটটা আছে, ওইটার মধ্যে একবার পানি দিলে আপনার বাচ্চা ফোটা পর্যন্ত আর পানি দেওয়া লাগবে না, মানে এটা অটোমেটিক। ওই যে দেখেন টার্নিং হইতেছে, এটা খুব স্লোভাবে টার্নিং হয়, আস্তে আস্তে স্লোভাবে টার্নিং হয় যাতে ডিমের কোনো ক্ষতি না হয়।